ন্যাংরা করাই লাইছি।
হায় হায়, হালার করে হালার ঢাকা ভার্সিটির মুড়ো মাথা।
আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আজকের ব্লগে আমরা আছি হাজির থেকে, আর আজকের এই ভিডিওতে আমরা যাব বংশালে। আর বংশালে যাওয়ার রিজন হচ্ছে আমার বন্ধু রিপনের Pulsar ফুন্ডারের টাঙ্কি ফুটো হয়ে গেছে। আর সর্বপ্রথম তো আমরা চেষ্টা করবো এটাকে ঠিক করার জন্য, আর যদি ঠিক না হয় তাহলে আমরা একটা সেকেন্ড হ্যান্ড নিয়ে আসবো, আর সেকেন্ড হ্যান্ডও না পেলে একটা নতুন নিয়ে আসবো। এখন আমরা ফুন্ডারের টাঙ্কিটা খুলবো, আর খোলার পর এটাকে হাতে করে নিয়ে যাবো। তো ফাইনালি আমরা টাঙ্কি খুলে নিয়েছি, আর টাঙ্কির অবস্থা খুবই ভয়াবহ। টাঙ্কির একটা সাউন্ড শোনাই।
টাঙ্কি তো খুলছি, এ দেখ টাঙ্কি তো খুলছি, টাঙ্কি খুললা গাড়ি একবারে ন্যাংরা করাই লাইছি।
এখন আমরা এই টাঙ্কি নিয়ে যাবো বংশাল, এখন আমরা যাবো অটোতে। তো এখন আছি আমরা মেঘনা নদীর উপরে, হচ্ছে আমাদের মধ্যাচর। আর আমরা মেঘনা নদী পার হয়ে এখন যাব খাগকান্দাতে। আর আমাদের যে মেঘনা নদীর ভিউ ছাড়লেই পরে। এখন আমরা যাব এই ঘাট পার হয়ে ওই ঘাটে, আর আপনাদের যাইতে যেতে কিছু ভিউ দেখাবো। আর এখান দিয়ে অনেক বড় বড় শিপও চলে, সেগুলো আপনাদের দেখাবো। ফাইনালি আমরা চলে এসেছি বংশালে। আর বংশালে নাকি খুঁজলে বিমানের ইঞ্জিনও পাওয়া যায়। আমরা খুঁজতেছি Pulsar একটা টাঙ্কি, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরেও পাই নাই। এখানে চিপা একটা গুলি আছে, এখন যাবো আমরা সেই গুলিতে, আর সেই গুলিতে দেখবো টাঙ্কিটা পাওয়া যায় কিনা।
আমরা বংশালে অনেক চিপা চিপা গুল্লি ঘুরার পরও আমাদের কাঙ্ক্ষিত টাঙ্কিটা পাই নাই, যেই জন্য আমরা আরো কিছুক্ষণ খোঁজাখুঁজি করতেছি। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর একজন লোকের সাথে দেখা হয়েছে, উনি বলতেছে যে একটা চিপা গুল্লি আছে, ওই গুল্লিতে যাইলে নাকি পাওয়া যাইতে পারে। সো আমরা সেই চিপা গুল্লি দিয়ে একটা দোকানের মধ্যে আসছি। আসার পর এখানে পালসারের কয়েকটা ট্যাঙ্কি আছে, উনি আমাদের ট্যাঙ্কিটা দেখাইতেছে। আর ট্যাঙ্কিটা দেখানোর পর উপর দিয়ে একদম চকচক করতেছিল, নতুন ছিল। উনি বলছে রেড কালার করে দিবে, কিন্তু যখনই আমি ট্যাঙ্কির ডাকনা খুলে ভিতরে আঙুল দেই তখন দেখতে পারি আসল রহস্য। আসলে ভিতরে শুধু জং আর জং ছিল, উপরে ঘষে মেজে চকচক রং দিয়ে একদম চকচক করে রাখছে। শুধু উপরটা দেখলেই হবে না, টাঙ্কি সেকেন্ড হ্যান্ড কেনার আগে অবশ্যই আপনারা ভিতর দিয়ে ভালো করে দেখে নেবেন, তাহলে আপনারা টাঙ্কিটা ভালো নিতে পারবেন। যদি আপনারা উপরে চকচক দেখে নিয়ে আসেন তাহলে আপনাদের টাঙ্কি আবার কয়েকদিন পর ফুটা হয়ে যেতে পারে। তারপর সেই টাঙ্কিটা আমরা আর নেই নাই, ওইখান থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখি এলাকার শ্রদ্ধেয় একজন মানুষ, যিনি সম্পর্কে আমার মামা লাগে, উনি আমাদেরকে একটা দোকানের সন্ধান দেয়, আর তার সন্ধান অনুযায়ী আমরা চলে যাই সেই দোকানে।
আমরা আসছি ফারুক ভাইয়ের দোকানে। ফারুক ভাইয়ের দোকানে বিভিন্ন আইটেমের বা বিভিন্ন গাড়ির আপনারা সেকেন্ড হ্যান্ড টাঙ্কি পেয়ে যাবেন। আমরা আসছি পালসারের টাঙ্কি নেওয়ার জন্য। এখানে হচ্ছে আমাদের টাঙ্কি, আর পালসারের টাঙ্কি এখানে অলরেডি একটা আছে, আর ওইখানে একটা আছে, আরো কয়েকটা টাঙ্কি আছে। ভাইয়া বলতেছে যে ওইগুলোর কাজ করে দিতে হবে। যদি আপনারা টাঙ্কির কাজ করাইতে চান বা টাঙ্কি চেঞ্জ করে নিতে চান তাহলে আপনারা এই দোকানে আসতে পারেন। এখানে ভাইয়া সরাসরি আপনাদেরকে বসিয়ে রেখে কাজ করে দিয়ে দিবে যদি ছোটখাটো কাজ হয়, আর যদি বেশি কাজ হয় তাহলে একদিন সময় নেবে, তারপর আপনাদেরকে কমপ্লিট করে দেবে। এটা হচ্ছে ভাইয়ার কার্ডের নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে কল দিয়ে সরাসরি এই দোকানে আসতে পারেন। এখন আমরা যেই ট্যাঙ্কিটা নেব সেই ট্যাঙ্কি নিয়ে কথা বলবো, আর সেটার প্রাইস কত, দাম দর ঠিক করে আপনাদেরকে জানাচ্ছি।
Two thousand years later.
So finally আমরা বংশাল থেকে চলে আসছি, যেই জায়গা থেকে গিয়েছিলাম সেম জায়গাটাতে চলে আসছি, আর আমরা সেম বাইকটা হাতে নিয়ে নিয়েছি। আর বংশাল গিয়ে বেশি ভিডিও না দেওয়ার রিজন হচ্ছে ওইখানে যাওয়ার পর অনেক রাত হয়ে গেছে, আমরা অনেক লেট করে গেছিলাম। তারপর আমরা টাঙ্কির কাজ করিয়ে টাঙ্কিটা নিয়ে আসছি। এখন আমরা টাঙ্কিটা ফিটিং দিব। টাঙ্কি এক্সচেঞ্জ করে সেকেন্ড হ্যান্ড এই টাঙ্কিটা নিয়ে আসছি। আর টাঙ্কির প্রাইস আমরা বলবো না, রিজন হচ্ছে টাঙ্কির কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে প্রাইসটা কত হবে। তো আপনারা ওইখানে যাওয়ার পর চেক করতে পারেন, বা আমি যেই নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে আপনারা কল করতে পারেন। তো ফাইনালি আমাদের টাঙ্কি লাগানো হয়ে গেছে, সবকিছু কমপ্লিট করার পর এখন আমরা টেস্ট ড্রাইভ দিতে আসছি ব্রিজের একটু সামনে, আর সামনে হচ্ছে খালিয়ারচরের স্কুল। আর এখানে আসছি আমরা টেস্ট ড্রাইভ দিতে। আলহামদুলিল্লাহ টাঙ্কিটা অনেক ভালো পড়ছে। যদি নর্মাল কোনো ফুটো হয়ে থাকে, ছোটখাটো ফুটো হয়ে থাকে, তাহলে আপনারা গ্যাসের জ্বালাই দিয়ে আপনাদের টাঙ্কিটা ইউজ করতে পারেন। যদি টাঙ্কিতে বড় কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা বংশাল গিয়ে টাঙ্কিটা এক্সচেঞ্জ করে আনতে পারেন বা টাঙ্কিটাকে ঠিক করে আনতে পারেন। প্লাস আপনারা সেকেন্ড হ্যান্ড এবং নতুন টাঙ্কি দুইটাই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যেই নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা বংশাল যাওয়ার পর আপনাদেরকে বিভিন্ন দোকানে ডাকবে যে আসেন ভাইয়া টাঙ্কিটা চেঞ্জ করে নেন বা টাঙ্কিটা রিফারিং করে নেন। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো বাংলাদেশের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।